গুড মর্নিং, এখন বাজে মোটামুটি সকাল 8:30, 5 মিনিট ফাস্ট করা আছে এই ঘড়িটা। তো সকাল সকাল আমি উঠে পড়েছি আর আমি কিন্তু রান্নাও স্টার্ট করে দিয়েছি। ওই দেখো, কেন বলো তো, তোমরা তো জানোই আগের মতো ওর স্কুল আছে আর এখনও টেবিলটা মোছা হয়নি। প্রত্যেক দিন টেবিলটা সকালে উঠেই আগে মুছে নিই, কারণ সারা রাত্রিরের ব্যাপার বুঝতে পারছো, এখানে টিকটিকি বা কোনো যদি পোকামাকড় হাঁটে, ওই জন্য আমি একটু ক্লিন করে নিই প্রত্যেক দিন। তো এখনও নেওয়া হয়নি। তো যাই হোক, এটা থাকলো, এটা থাকুক, কারণ আমি তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, নিচেতে যাব। তো চলো নিচেতে আগে যাই, তারপরে দেখাবো। আর সোনামা এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে। সোনামা ওঠ, ওই যে পড়ে পড়ে ঘুমোচ্ছে ও। আর এখন হচ্ছে যাব নিচে। চলো, মুখের অবস্থা দেখেছো, যেমনি ছিলাম তেমনি আছি কিন্তু। নিচে যাব সকাল সকাল, এবার তোমাদেরকে দেখাবো দারুণ একটা জিনিস। প্রথমে দেখাই, দেখো উঠ, এই দেখো কেমনভাবে বাঁধানো হয়েছে দেখেছো। আর এই দেখো জিনিসটা হচ্ছে এত ডাব পাড়া হয়েছে আমাদের গাছ থেকে।
তো দাদাভাই নিয়ে পালিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ না, দাদাভাই দিয়েও যাবে। বাচ্চারা এত ভালো, মানে ভালোবাসছে খেতে, এত ভালোবাসছে কি বলবো। আচ্ছা দিদিভাই ঠিক আছে? দাদাভাই দিদিভাই ঠিক আছে তো?
ঠিক আছে, বাচ্চা নড়ছে এখন, অসুবিধা নেই।
হ্যাঁ, বাহ বাহ, বেবি নড়লে খুব খুব ভালো, খুব আনন্দ দাদাভাই।
নড়ছে এখন, বাচ্চা নড়ছে বলে টেনশন নাই আমার।
একদম একদম একদম, না না কোনো টেনশন করতে হবে না, নর্মালি সব ঠিক আছে।
না নড়লে সব নর্মাল, সব রিপোর্ট সব কিছু নর্মাল রিপোর্টে।
এক বাহ, হিমোগ্লোবিন টিন সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব নর্মাল একদম সব।
প্রেশারটা দারুণ ভালো হয়েছে। ডাব খাওয়াবেন বেশি করে।
ও প্রতিদিন দুটো করে ডাব, সকালে একটা বিকেলে একটা।
বাহ
ছোটো হলে দুটো খাবে, বড় হলে একটা খাবে।
বাহ। আর এই যে জুবি সোনা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। অ্যাকচুয়ালি ও খুব ডাব ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। ও রোজ এখানে যখন খেলবে তখন ওই ডাব গাছের দিকে বারবার তাকিয়ে তাকিয়ে দেখবে। আমাদের ডাব গাছটা হচ্ছে এই একটা, আর ওই তো একটা, দেখেছো? তোমরা তো আশা করি দেখেছো এর আগে আমার অনেকগুলো ব্লগে। আর হচ্ছে জুবি সোনা সকাল সকাল এই যে উঠে গেছে, ওর খুব ঠান্ডা লেগেছে। নাকটা একটু এ করে দাও তো। হ্যাঁ, এই যে উঠে গেছে, এই যে এটা ওর মুখ, মানে মুডটা খুব অফ। ডাব ভালোবাসে বলে ডাবের কথা বলেছি, ও চোখটা মেলে তাকিয়েছে, ও এত ভালোবাসে ডাব।
দুর্বল দেখাচ্ছে।
না হলে উঠতোই না।
না উঠতোই না একদম। জুবি, ওর চোখটা আর ভালোই হচ্ছে না মোটে। Jubi good morning, good morning Jubi. ও দেখে অবাক যে আমাদের বাড়িতে এত এত ডাব, এত ভালোবাসি, এত ডাব দেখে তো অবাক হয়ে গেছে। তবে ঠান্ডা লেগে গেছে।
এইটা
দুটো পাতা কেটে দিয়েছে না বান্ডিল করে,
এটা পুরো রেখে দিয়েছে তো, ভালো করেছো। আর ডাব রাখবে না?
বাদ বাকি রেখে তো ওই গাছগুলো করে দিই।
এইগুলো ডাব, এইগুলো।
না না সে ঠিক আছে, তুমি ওটা তো রেখে দিয়েছো ভালো, তুমি ডাব ছোটো ছোটো ডাব কিছু রাখো যেন কাটতে পারি। জুবি, আর আমি তোমাদেরকে দেখাই,
সব কেটে দেবো বাবুগুলো।
না না, ওটা বলে নেমেছে আর ডাব।
এবার হচ্ছে দেখাবো যে আমি নিচেটা কেমনভাবে সাজিয়েছি।
এটা কি ডাব এটা?
আমি তোমাদেরকে পরে দেখাবো যে নিচে আমি কিভাবে সাজিয়েছি, কারণ দিদিভাই অনেক কিছু জামা মেলে দিয়েছে। দিদিভাই মানে যারা আমাদের বাড়িতে ভাড়া থাকে নিচেটা, তোমাদেরকে এটা বলা হয়নি, আমরা তো ওপরটাতে থাকি আর নিচেটা কিন্তু আমি ভাড়া দিয়েছিলাম। তো এই দেখো কত গাছ লাগিয়েছি, দেখেছো? এখন পরিশ্রম চলছে আমার, প্রচুর পরিশ্রম চলছে। আরও একটা বিগ সারপ্রাইজ আছে আমার ছাদ বাগানের জন্য, তো সেটা তোমাদেরকে আমি পরেই দেখাবো, কিছুদিন পরে, পুজোর পরে দেখাবো।
এগুলো আবার এগুলো হাটটা বেশি হয় না এগুলো?
এই দেখো
কত মানে এগুলো?
আমি তখন অনেক দিন নিয়েছিলাম,
অ্যাডেনিয়াম ফুল, এটা অ্যাডেনিয়াম ফুলটা ছাদে না এত পরিমাণে হয়েছে, তোমরা শর্ট ভিডিও তো দেখেওছো, শর্ট ভিডিওতে।
বিহারি দোকানে
এই দেখো দুটো বেগুনের গাছ লাগিয়েছি, একটা সিম গাছ আছে, সিম গাছটা অন্য একটা কোথাও শিফট করতে হবে।
তখন নিয়েছিলাম 220 টাকায়, 120 টাকা,
এখানে পুঁই শাক আছে, তোমাদেরকে আরও একটু দেখাই।
এখন 180 না 60 টাকা হয়ে গেছে।
ডাবের সাইজগুলো দেখেছো কি বিগ বিগ সাইজ, ভাবতেও পারছো না এত বড় বড় সাইজ। এবার আমি তোমাদেরকে দেখাবো, এই দেখো এখানে পুঁই শাকটা হয়েছে, এখানে কত লঙ্কা গাছ হয়েছে দেখো শুধু। এখানে এগুলো আপাতত এইভাবে লাগিয়েছি, প্রচুর টব কেনা আছে, এই যে কিছু কিছু টব কিনে এইভাবে গাছগুলো শিফট করেছি। আমার দুদিন লেগেছে জানো তো, দুদিন লেগেছে, মানে সন্ধ্যে 6টা থেকে আর রাত্রে 9টা পর্যন্ত আমি গার্ডেন থেকে সমস্ত গাছগুলো নামিয়েছি। মানে আমার গায়ে সেদিন দুদিন পুরো জ্বর ছিল। আর এটা হচ্ছে ছাদে ছিল এই আতা। এবার তোমরা দেখেছো যে আমার একটাই আতা হয়েছিল, তবে ভীষণ ভালো, মানে বীভৎস ভালো, এত ভালো খেতে। তো ওকে আমি এই যে নিচেতে শিফট করেছি ঠিক এমনভাবে, এত সুন্দর। আর এই ফুলটা অত সুন্দর হয়েছে না, দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো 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 কতটা সুন্দর হয়েছে। আমি আগের দিন একটা ভিডিও ছেড়েছি যেটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদি hair video, hair video অবশ্যই দেখাবো। দেখো হেয়ারটাকে মোটামুটি এখন একটা গোছ করতে পারছি, দেখেছো? আগে তো একদম এতটা এতটা কেটেছিলাম আমি local salon থেকে, এই এতটা কাটার জন্য কিন্তু, দাঁড়াও, এই যে এতটা কাটার জন্য কিন্তু আমার মানে এই খোপাটা হতো না, দেখেছো?
এই দেখো, মানে খোপাটা হচ্ছে, তো খুব তাড়াতাড়ি আমি দেখাবো তোমাদেরকে লং কতটা হয়েছে।
দিয়ে আমি দিতে হবে।
local salon এ হেয়ার কাট করার পরে তো সেই তোমরা দেখার জন্য পুরো অস্থির। অবশ্যই দেখাবো, ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ভিডিওর জন্য একটু অপেক্ষা করো। তোমরা দেখলে যে আমার এমনি চেহারার অবস্থা দেখো, তোমরা তোমাদের সাথে সব কিছু শেয়ার করি মানে বুঝতে পারছো যে চেহারার অবস্থা, একটা বাচ্চা থাকলে চেহারার অবস্থা খারাপ হয়। কালকে ঘুমিয়েছি প্রায় 3টের সময় ঘুমিয়েছি, 2:30 থেকে 3টের মধ্যে ঘুমিয়েছি ওরকম। আর এত বিরক্ত লাগছে কি বলবো, জবি সোনা 2টোর সময় ঘুমিয়েছিল, আমার তো ঘুমই আসছিল না।
আমাকে 7 বছর হয়ে গেল।
তো এই তো চলো টাটা, আমি আবার তোমাদেরকে পরে সব কিছু দেখাবো বুঝলে। নিচেটা অনেক কিছু তোমাদেরকে দেখানোর আছে, গার্ডেনটাও দেখানো আছে, কারণ গার্ডেনের আমি অনেক কিছু ইয়ে করেছি, গার্ডেনের অনেক কাজ চলছে।
হয়েছে হয়েছে।
জুবি সোনা টাটা করে দাও তো, জুবি সোনা টাটা করে দাও। তোমার ডাব দেখে ভালো লাগছে? ঘুম পাচ্ছে? আচ্ছা ঘুম পাড়িয়ে দাও, আজকে তো 1টার মধ্যে ঘুম পাড়িয়ে দেবো, ওই জন্য তুলে দিলাম। জুবি সোনা টাটা করো, জুবি সোনা টাটা করো। জুবি দাদাভাই কত বলো, আমাদের এখানে ডাবের দাম কত বলো, বলো দেখি আমার অডিয়েন্সদের একটু বলে দিই।
এটা পিসে 30 টাকা।
পিস 30 টাকা, মানে তুমি বিক্রি করবে কত?
আমার গ্যারান্টি নাই, আমার 45 টাকা হবে, 50 টাকা হবে, গ্যারান্টি নাই। যেদিন যেমন আমদানি সেদিন তেমন বিক্রি। আমি যেই তো কমলকে ঢুকিয়ে দেবো।
আচ্ছা ভীষণ ভীষণ। এইটা এখন আমাদের, আমি বিক্রি করছি মানে আমি দিচ্ছি তোমাকে মানে কত?
ঠিক 30 টাকা
30 টাকায়। ভাবো মানে এত বড়। এবার কিন্তু অনেকেই কিন্তু মানে ইয়ে বলে আর কি, মানে কি বলবো বলো তো, দাদাভাই না, দাদাভাই হয়তো এমনি বলছে, দাদাভাই কিন্তু 80 টাকায় হতে পারে, 70 টাকায় হতে পারে, 100 টাকায়ও হতে পারে।
মার্কেট। হ্যাঁ, 100 টাকা 100 টাকা দেওয়ার বিক্রি।
দাদাভাই কিন্তু এটা তোমাদেরকে বলছে না, তোমরা ভালো করে শোনো, এটা কিন্তু তোমাদেরকে দাদাভাই কিন্তু বলছে না, কারণ আমার এই ডাবের সাইজটা ভীষণ বড়, এটা তার তুলনায় একটু ছোট, একটুখানি ছোট, আবার এটাও একটু ছোট।
পড়ে পড়ে। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ঝুড়ে তো আনতে বললাম, কারণ একটু পরে জুবিসোনা খেলবে উঠোনে, আর আমি ওটা ইয়ে করবো, তুলবো কাঠিটা। আরে বানতে হবে না, আমি একটু পরেই আসছি নিচেতে। হ্যাঁ আমি এক্ষুনি কাঠি তুলবো। তবে হ্যাঁ নিচেটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে জানো, এই দেখো নিচেটা কত সুন্দর দেখতে লাগছে দেখেছো? আর এটা দেখো, এই দেখো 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 কত সুন্দর। আমি এটা সেই কুলে খাড়া লাগিয়েছি। হয়তো জানো আমি গাছ পাগল মানুষ, সব দিকে শুধু গাছ লাগিয়ে দিয়েছি। সিঙ্গাপুরের গাছটা অনেকটা বড়, দেখো সিঙ্গাপুরের কলা গাছটা কতটা বড় হয়েছে।
দেখি লোহা ভালো লোহা পড়ে আছে দামও কম।
আচ্ছা যাও চলো পরে দেখ, যেদিন আমি hair video দেখাবো
দোকানে, লোহার দোকানে
সেদিন দেখাবো। চলো টাটা।
আমি এই লোহাটাকে অন্য লোহায় চুটি।